যারা ঈদ মিলাদুন নবীকে বিদআত বলবে, ঈদ মিলাদুন নবীকে অবৈধ বলবে, ঈদ মিলাদুন নবী কোরআন হাদিসের মধ্যে নাই বলবে, যারা ঈদ মিলাদুন নবীকে হিন্দুদের জন্মাষ্টমীর সাথে তুলনা করতে চাইবে, আজকে বাড়িগুলো জমিন থেকে আমি গোলাম রব্বানী কাশেমী ডিক্লার করলাম, তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কোনো অধিকার থাকবে না। ডান হাত তুলে বলুন ঠিক কিনা?
بسم الله الرحمن الرحيم.
প্রশ্ন করতে পারেন, হুজুর এটা কেমন কথা যে মিলাদুন নবী না মানলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না? আরে বাবা, আমরা জামিয়া থেকে লেখাপড়া করেছি, এটা অহংকার নয়, এটা আমাদের আনন্দের বিষয়, এটা শুকরিয়ার বিষয়। আওলাদ রাসূলের কদম যেখানে পড়েছে এইখান থেকে এলেমের খুশবু বের হবে। এই মুহূর্তে আমি বলি, আমি আমার গায়ের জোরে কথা বলি না, আমি সাবেত করে যাব। দশ মিনিটের ভিতরে মিলাদুন নবী না মানলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না। হুজুর কেন? বিশ্ববিখ্যাত কিতাব মুফতি ক্লাসে আমরা একখানা কিতাব পড়েছি, শরহু মানিল আসার, সংক্ষেপ ভাবে বলা হয় তাহাবি শরীফ। তাহাবি শরীফ লিখেছেন ইমাম আবু জাফর তাহাবি, তিনি দ্বিতীয় খণ্ডে কিতাব অধ্যায় রচনা করেছেন কিতাবুস সালাত। কিতাবুস সালাতের মধ্যে তিনি লিখেছেন যারা মিলাদুন নবী মানবে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অধিকার থাকবে না। কেন জানেন? হযরতে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ জান্নাত থেকে ট্রান্সফার করে দুনিয়াতে পাঠালো, সাড়ে তিনশো বছর কাদার পরে জাবালে রহমত অর্থাৎ আরাফার ময়দানে গিয়ে তিনি কেঁদেছিলেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওই যে আরশের পায়ের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার নামের সাথে মুহাম্মদ নাম লেখা আছে, অবশ্যই আপনার প্রিয়, অবশ্যই আপনার হাবিব, অবশ্যই আপনার বন্ধু, আল্লাহ ওই নামের উসিলায় আপনি আমাকে মাফ করে দিন না। আমার আল্লাহ কুদরতি জবানে মুসকি মুসকি হেসে বলে, আদম সাড়ে তিনশো বছর কাদার কোনো প্রয়োজন ছিল না, যেই দিন দুনিয়াতে পাঠিয়েছি ওই দিনই যদি আমার এই বন্ধুর উসিলা ধরতা তোমাকে আমি আল্লাহ ক্ষমা করে দিতাম। সাড়ে তিনশো বছর পরে হলো বুঝতে পেরেছ, যেই নবীর কারণে কুল কায়নাত সৃষ্টি করা হলো ওই নবীর উসিলা ধরেছ, যাও তোমাকে এই মুহূর্তে ক্ষমা করে দিলাম। জোরে বলে সুবহান। এতটুকু পর্যন্ত তো আমরা টেপ রেকর্ডারের মতো আমাদের মাথায় মুখস্থ, কিন্তু এরপর কি হলো আমাদের অনেকের অজানা। আদম সফিউল্লাহ খুশি হয়ে আনন্দিত হয়ে, মনে রাখতে হবে খুশি হচ্ছে বাংলা শব্দ, আরবি হচ্ছে ঈদ। তিনি ঈদ উদযাপন করতে গিয়ে খুশি হয়ে তিনি দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজ পড়ে তিনি হাত তুললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ, আমি শুকরিয়া আদায় করে আনন্দিত হয়ে দুই রাকাত নামাজ পড়েছি। আমার আল্লাহ বলে, আদম রাসূলুল্লাহর উসিলায় ক্ষমা পেয়ে তুমি দুই রাকাত নামাজ পড়েছ, কিয়ামত পর্যন্ত মানুষ যাতে করে স্মরণ রাখে রাসূলের উসিলায়, রাসূলের উসিলায়, রাসূলের উসিলায় ক্ষমা পেয়েছ, এই স্মরণটা প্রত্যেক দিন আমি আল্লাহ মানুষের ভিতরে ঢুকিয়ে দেব। ওগো আল্লাহ কেমন ভাবে? আমার আল্লাহ বলে, আদম তোমার এই দুই রাকাত নামাজ কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য ফজরের দুই রাকাত ফরজ বানিয়ে দিলাম। জোরে বলে সুবহান। ফজর আল্লাহ।
চলুন আমরা ফজর নামাজকে জিজ্ঞেস করি, ফজর নামাজ তোমাকে আমরা কেন পড়ি? ফজর নামাজ পড়বে আদম সফিউল্লাহ যে রাসূলুল্লাহ রাসূলের ক্ষমা পেয়েছে, এই কথাটা প্রত্যেক দিন স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকে তোমরা ফজর নামাজ পড়া হয়। তাহলে বোঝা গেল রাসূল যদি সৃষ্টি না হতেন জান্নাত হতো না, রাসূল সৃষ্টি না হলে আদম নবী হতো না, আদম নবী না হলে সাড়ে তিনশো বছর কাঁদতেন না, সাড়ে তিনশো বছর না কাঁদলে রাসূল না হলে আদম নবীর চোখের পানি পড়তে না, আদম নবীর চোখের পানি না হলে রাসূলুল্লাহ রাসূলের ক্ষমা পেতেন না, যদি ক্ষমাও না হতেন তাহলে দুই রাকাত নামাজও পড়তেন না, তাহলে দুই রাকাত নামাজ যদি না পড়তেন তাহলে আজকে বর্তমান আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজও পেতাম না। তাহলে বোঝা গেল রসুলের কারণে আদম পেয়েছি, জান্নাত পেয়েছি, আরাফা পেয়েছি, ফজরের দুই রাকাত ফরজ পেয়েছি। ওই রসুলের মিলাদুন নবী যারা অস্বীকার করবে ফজরের নামাজ পড়ার তাদের কোনো অধিকার থাকতে পারে না। ডান হাত তুলে বলুন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উনানব্বই বছর হয়ে গেল, তিনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ কোন সন্তানই তো না, একটা সন্তান দেও না। রব্বি হাবলি মিনাস সলিহিন। রব্বুল আলামিন একটা নেক সন্তান কবুল করলেন, যার নাম হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম যখন আগমন করলেন, একবারে বলি আগমন হচ্ছে বাংলা শব্দ, তার আরবি হচ্ছে মিলাদ, তার আরবি হচ্ছে মিলাদ। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ইসমাইলের মিলাদে আমি খুশি হয়ে চার রাকাত নামাজ পড়লাম। আমার আল্লাহ বলে, ইব্রাহিম, ইসমাইলের মিলাদে তুমি চার রাকাত নামাজ পড়েছ, ইসমাইলের মিলাদটাকে কিয়ামত পর্যন্ত স্মরণীয় রাখার জন্য তোমার এই চার রাকাত নামাজকে উম্মতে মুহাম্মাদের জন্য যোহরের চার রাকাত ফরজ বানিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে উযাইর আলাইহিস সালাম মৃত্যুবরণ করার একশত বছর পর আল্লাহ তিনাকে আবার জীবিত করলেন। উযাইর নবী বলে, একশো বছর পর আমাকে আল্লাহ জীবিত করলেন, আগার মতো আঙ্গুল, আগার মতো নাক, আগার মতো চোখ, আগার মতো মাথা। উযাইর আলাইহিস সালাম খুশি হয়ে তিনি চার রাকাত নামাজ পড়লেন। আমার আল্লাহ বলে, উযাইর, তোমার এই চার রাকাত নামাজ আমার কাছে বড্ড পছন্দ হয়ে গিয়েছে, তোমার এই চার রাকাত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য ইশার চার রাকাত, আসরের চার রাকাত ফরজ বানিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। একটা প্রশ্ন আসতে পারে, ফজর যদি হয় দুই রাকাত, জোহর যদি হয় চার রাকাত, আসর যদি হয় চার রাকাত, মাগরিব দুই রাকাত বা চার রাকাত হওয়ার প্রয়োজন ছিল, কিরে ভাই মাগরিব হঠাৎ করে বেজোড় তিন রাকাত কেন হলো? হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বৎসরে কেড়ায় দংশন করেছিল। আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মধ্যে কেড়া আঘাত করে আইয়ুব আলাইহিস সালাম উফ শব্দ না বলে তিনি বলেন আল্লাহ, তিনি পায়ে আঘাত করে উফ না বলে তিনি বলেন আল্লাহ। আমার আল্লাহ বলে, কিরে আইয়ুব, এত কেড়াই দংশন করে, এত আক্রমণ, আমাকে একটা সেকেন্ডের জন্য বলো না, ও আইয়ুব দেরি করো না, তোমার পায়ের গোড়ালি দিয়ে তুমি মাটির মধ্যে একটা ধাক্কা দাও। আইয়ুব নবী বলে, আমার ডান পায়ের গোড়ালি দিয়ে মাটির মধ্যে ধাক্কা দিলাম, মাটির নিচ থেকে বুদবুদ করে ঠান্ডা নহর একটা পানি বের হলো। আমার আল্লাহ বলে, আইয়ুব এই পানি দিয়ে তুমি গোসল করো। আইয়ুব আলাইহিস সালাম বলে, ওই পানি দিয়ে যখন আমি গোসল করলাম, আঠারো বছর আগে আমার যৌবন শক্তি যেমন ছিল, আমার শরীর যেমন ছিল, আমি তেমন হয়ে গিয়েছি। আমি শুকরিয়া আদায় করে আমি চার রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম, এক রাকাত পড়লাম, দুই রাকাত পড়লাম, তিন রাকাত পড়লাম। এবার চার রাকাতের জন্য যখন আমি দাঁড়াতে গেলাম, আঠারো বছর আমাকে এত দংশন করেছে, এত আক্রমণ, এত ব্যথা, আমি চার রাকাতের জন্য দাঁড়াতে গিয়ে আমি দুর্বলতার কারণে দাঁড়াতে না পেরে আমি হঠাৎ করে বসে গেলাম। আমার আল্লাহ বলে, আইয়ুব, তোমার এই বসাটা আমার বড্ড পছন্দ হয়ে গিয়েছে। আইয়ুব, কিয়ামত পর্যন্ত তোমার এই তিন রাকাত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য মাগরিবের তিন রাকাত ফরজ বানিয়ে দিলাম। জোরে বলে সুবহান। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চল্লিশ দিন ছিলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চল্লিশ দিন পর মুক্তি পেলেন, চার রাকাত নামাজ পড়লেন। আর সেই চার রাকাত নামাজ আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য ইশার চার রাকাত ফরজ বানিয়ে দিলেন। জোরে বলে সুবহান। আমার শিক্ষিত ভাইয়েরা, মাইকের আওয়াজ যারা শুনছেন, এতগুলা কথা বলার একটাই কারণ, আল্লাহর শপথ, আমার রাব্বুল আলামিন কুদরতি জবানে বলেছেন, লাউলা কালামা আজহারতুর রুবুবিয়াত, আমি আল্লাহ যদি বন্ধুকে সৃষ্টি না করতাম, কুল কায়নাত আমি আল্লাহ যে একজন রব আছি এটাও জানতো না। তাহলে রসুল সৃষ্টি না হলে আদম নবী আসতো না, আদম নবী না আসলে ফজর নামাজ আমরা পেতাম না, রসুল সৃষ্টি না হলে ইব্রাহিম নবী আসতো না, ইব্রাহিম নবী না আসলে জোহর নামাজ পেতাম না, রসুল সৃষ্টি না হলে আইয়ুব নবী আসতো না, আইয়ুব নবী না আসলে মাগরিবের নামাজ পেতাম না, রসুল সৃষ্টি না হলে ওদের নবী পেতাম না, ওদের নবী না আসলে আমরা আসর নামাজ পেতাম না, রসুল সৃষ্টি না হলে আমরা ঈশার নামাজ পেতাম না, ইব্রাহিম আলাইহিস হযরত ইউনূস আলাইহিস সালাম আসতো না। তাহলে বোঝা গেল আমার রসুলের আগমনের কারণে পাঁচ ওয়াক্ত নামাজ পেয়েছি। ওই রসুলের আগমন, ওই রসুলের মিলাদকে তারা অস্বীকার করবে, ওই রসুলের মিলাদকে তারা বিদআত বলে ডিক্লেয়ার করবে। বাংলার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তাদের কোনো অধিকার থাকতে পারে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা?